এই ভাইটি হিন্দু ধর্মগ্রন্থ বেদ থেকে যে প্রমাণগুলো উপস্থাপন করেছেন সেগুলো মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। বিশেষ করে আমার হিন্দু মা, বাবা, ভাই, বোনদের প্রতি বিনীত আবেদন, অনুগ্রহ করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। একবার শুনে যাচাই করে দেখুন সত্যের আলোকে আপনি ঠিক কোন অবস্থানে দাঁড়িয়ে আছেন।
দুর্গা পূজার দশমী কিভাবে পালন করতে হবে, শাস্ত্র বলছে যে বেশ্যাদেরকে নিয়ে আসতে হবে, বেশ্যা তাদেরকে নিয়ে এসে বিভিন্ন রকম নাচ গান করতে হবে এবং কাদা ধুলো মেখে একেবারে লটর পটর অবস্থা হতে হবে। আর গ্রাম্য ভাষায় যেসব অসভ্যতাপূর্ণ যেসব অশ্লীল শব্দ রয়েছে সেই শব্দ বা গালাগালি একে অপরকে দিতে হবে এবং সেই ধরনের বিভিন্ন রকম গান চালাতে হবে, খুব জোরে জোরে আওয়াজ করে করে গান শোনাতে হবে, আর সেই গান শুনে বেশ্যাদেরকে নিয়ে নাচানাচি করতে হবে। আর যদি কোনো ভদ্রলোক এইগুলোকে দেখে খুব নিন্দা করে থাকেন, তাকে দুর্গা দেবী প্রচন্ড বড় অভিশাপ দেবেন। অর্থাৎ দুর্গা দেবীর বিসর্জন এভাবে করতে হবে, এটা শাস্ত্র বলছে। দুর্গা পূজার মূল শাস্ত্র কালিকা পুরাণে বলা হয়েছে। কালিকা পুরাণের একষট্টিতম অধ্যায়ের এই দেখুন উনিশ কুড়ি একুশ নম্বর শ্লোকে বলা রয়েছে, রাগ নিপুণ কুমারী ও বেশ্যা এবং নর্তকগণ সঙ্গে লইয়া শঙ্খ, তুড়ি, মৃদঙ্গ এবং পটহের শব্দ করিতে করিতে নানাবিধ বস্ত্রের ধ্বজা উড়াইয়া খই এবং ফুল ছড়াইতে ছড়াইতে ধুলি কর্দম নিক্ষেপ করতে নানা ক্রীড়া কৌতুক মঙ্গলাচরণ পূর্বক ভগলিঙ্গাদি বাচক গ্রাম্য শব্দ উচ্চারণ এবং তাদৃশ শব্দবহুল গান এবং তাদৃশ অশ্লীল অশ্লীল বাক্যালাপ করিয়া বিসর্জনের সময় ক্রিয়া ক্রীড়া করিবে। আচ্ছা, এ তারপরে কি বলছেন? সেই দিবসে যদি কোনো মনুষ্য নিজের উপর অপর কর্তৃক অশ্লীল ব্যবহার করা না ভালোবাসে এবং অপরের উপর অশ্লীল ব্যবহার না করিতে চায়, তবে ভগবতী দেবী ক্রুদ্ধ হইয়া তাকে পাপ প্রদান করিবেন। হায় রে শাস্ত্র, এ SanatanDharma যে একে অপরকে অসভ্য অশ্লীল ভাষায় গালাগালি দিতে হবে, আর যদি কেউ এটা না দেয় তাকে দেবী দুর্গা অভিশাপ দেবেন। যদি কেউ দিচ্ছে গালাগালি এবং এইসব বেশ্যাদেরকে নিয়ে নাচানাচি করছে, এটাকে যদি কেউ পছন্দ না করে তাকে দেবী দুর্গা অভিশাপ দেবে। এ SanatanDharma। হায় রে হিন্দু, কি অবস্থা আপনাদের! আপনাদের ধর্মকে আপনারা জানেন না। এই জন্যে আমরা বারবার ভিডিওর মাধ্যমে বলছি যে আমাদের ধর্ম হলো বেদ, আমাদের ধর্ম হলো বৈদিক ধর্ম, আমাদের ধর্ম এসব পাখণ্ডগিরি নয়, আমাদের ধর্ম এসব পৌরাণিক নয়, তান্ত্রিক নয়, আমাদের ধর্ম হচ্ছে বৈদিক ধর্ম। বৈদিক ধর্মে ফিরুন, এসব অসভ্যতাকে পরিত্যাগ করুন।
এই ভাইটির কথার সাথে আমিও সহমত পোষণ করি। আমার হিন্দু মা, বাবা, ভাই, বোনদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা বেদের বাণী মনোযোগ দিয়ে শুনুন ও উপলব্ধি করুন। দেখবেন, যেসব জায়গায় বিভ্রান্তি বা পথভ্রষ্টতা ছিল, সত্যের আলো আপনাদের সেখানে স্পষ্ট দিক নির্দেশনা দেবে। ভাই, অনেকেই নিজেদের ধর্মগ্রন্থের আসল শিক্ষা ঠিকভাবে জানেন না। আসল কথাগুলো জানলে অনেক ভুল ধারণা দূর হয়ে যায়। অনেক সময় আমরা নিজেদের ধর্মের মূল বাণী ঠিকভাবে জানি না, অথচ সত্যিকারের ধর্মগ্রন্থের শিক্ষা জানলে মন খুলে যায়, সত্য পরিষ্কার হয়। ভাই, কারও প্রতি আঘাত না করেই বলছি, নিজেদের ধর্মের মূল বাণীগুলো জানলে ভুল ধারণা অনেকটাই দূর হয়ে যায়। আসুন আমরা সবাই সত্যের পথে চলি এবং সত্য ধর্মের অনুসরণ করি।